আপনার ঘরে না কোটি কোটি টাকা, তো মরার পরে এত কম দামি সাবান দিয়ে গোসল করে লোকে? অন্তত একটা লাক্স সাবানও ব্যবহার করতে পারতো। আপনি বাড়িতে না কত কোটি কোটি দামের কোট, অথচ মরার পরে পেঁচাইলো সাদা কাপড়েই। কত দামি দামি পারফিউম, এগুলো রাইখা গায়ে মাখলো আতর। আপনার ব্যাংকে কোটি কোটি টাকা পস্তাছে, প্রতিবেশীর কাছ থেকে খরাত কইরা একটা গরু কিন্না আইনা আত্মীয় স্বজন খাওয়াইলো, বাড়ির পাশেও কবর দিল না। আপনার বউ বাচ্চা নাকি কবর দেখে ভয় পায়, তাই বাড়ি থেকে অনেক দূরে নিয়ে কবর দিল আপনারে। আর আপনার অহংকার দেখলে মনে হয় আপনি দুনিয়ার মালিক। আল্লাহ আপনাদের বুঝা তৌফিক দিক, আমিন।